হ্যালো গালা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই যে উমর হামামের সর বড় মসজিদের সামনে দিয়ে ঘুরতেছি রাত্রের বেলা।
Saudi Arabia, Saudi Arabia Arga
আমাদের ড্রাইভার আছে Abu ফাদ সোডানি।
Abu Fahad
হেন আমরা যেভাবে ঘোরাঘুরি করতেছি, এখন বাজে আমাদের সাড়ে আটটা। আমাদের কাজ শেষ করে আসলাম এখান দিয়ে, এখন যাব আমাদের রুমে। তো এই কারণে একটা ভিডিও বানাই দিলাম। সবাই ভিডিওটা দেখবেন, সাপোর্ট দিবেন। ভিডিওটা ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া হবে ইনশা আল্লাহ। কীরকম হলো ভিডিওটা সবাই কমেন্ট একটু জানাই দিবেন। আমরা এখন এই জায়গা থেকে রাউন্ড নিব আমাদের ক্যাম্পে কিংবা রুমে যাওয়ার জন্য। এই যে দেখেন এখানে কিভাবে একটা ই হয়ে গেছিল অল্পের জন্য।
Sala meri
যাক আলহামদুলিল্লাহ। যাক ওই যে ওইটা আবার ওই যে ওই সাইড হচ্ছে ভলিবল খেলে ওরা, বাচ্চা বলা পাইনরা, ফিলিপিনিরা দেখুন। আর আমরা এখন আছি বর্তমানে এরগা, উমর হামাম এরগা।
Arga Arga Erga Arga.
Okay, Good night, সবাই কি ভালো থাকেন, মাসালাম।